তুমি তো কখনো বলো না তুমি বিয়ে করছো, তোমার মেয়ে আছে, তখনও বলো না, এখন আমার জানার কোনো প্রয়োজন মনে করি না আমি। আরে তুমি এখানে আসছো কেন?
দেখেন আম্মু, আমি আসছি।
চাপ বড় বলতেছে।
কেন আসছে আম্মু জানো না? এই জায়গা সম্পত্তি লোভে আইসা পড়ছে, কারণ এতদিন তো জানতো না যে এত জায়গা সম্পত্তি আছে। এখন শুনছে যে এগুলো আমার নামে হবে, তো উনি আইসা এগুলো ভাগ বসাইতে আসছে। উফ, আম্মু যে কোথায় এই টাইমে আবার কে আসছে? কে আপনি? কাকে চাই?
আপনি আমাকে চিনবেন না। এটা কি আশরাফ সাহেবের বাসা?
জি
উনি কি বাসায় আছে?
হ্যাঁ আছে। কেন?
ওনার সাথে কিছু ইম্পর্টেন্ট আমার কথা আছে, আর ওনার সাথে দেখা করা আমার খুবই প্রয়োজন, একটু ডেকে দিতেন যদি।
ও আচ্ছা, আব্বুকে দরকার।
জি,
ঠিক আছে আপনি দাঁড়ান, আমি আব্বু থেকে জিজ্ঞেস করে আসতেছি। ও আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শিখা।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান। আব্বু কি করতেছো তুমি?
ওয়াজ শুনতেছি ইউটিউবে।
ও আচ্ছা, একটা মেয়ে আসছে তোমার সাথে দেখা করার জন্য।
মেয়ে মানে কোন মেয়ে?
আমি তো চিনি না, কিন্তু নাম বললো শিখা।
শিখা। শিখা নামের কোনো মেয়েকে তো আমি চিনি না।
ও আচ্ছা, তাহলে কি না বলে দিব, চলে যেতে বলবো? ও বাহিরে দাঁড়ায় আছে,
আচ্ছা এক কাজ কর, ভিতরে নিয়ে।
ভিতরে আসতে বলবো? আচ্ছা ঠিক আছে।
শিখা নামের একটা মেয়ে আমাকে খুঁজতেছে, কিন্তু এই নামের কোনো মেয়েকে তো আমি চিনি না।
এই যে আপনি ভিতরে আসেন, আব্বু আপনাকে ভিতরে আসতে বলছে। সোজা যান, আসেন ভিতরে আসেন। আব্বু এই যে উনি শিখা, তো তোমরা দুজন কথা বলো, আমি পড়তে বসছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা কিছু লাগলে আমাকে ডাকি।
আচ্ছা, কে তুমি? আমি তো তোমাকে চিনলাম না। তুমি নাকি আমার খোঁজে আসছো?
জি বাবা,
বাবা? তুমি কাকে বাবা বলতেছো?
আপনি আমার বাবা।
তুমি এসব কি বলতেছো? আমি কেন তোমার বাবা হবো? আমার তো একটাই মেয়ে ঋতু, আমার তো আর কোনো ছেলে মেয়ে নাই।
আসলে আমাকে চেনার কথাও না আপনার,
চিনার কথা না মানে তুমি কি বলতেছো? তোমার কথার আগামাথা তো আমি কিছুই বুঝতেছি না।
কিন্তু আমি কিন্তু আপনার ওরসজাত সন্তান।
পুরুষ জাত সন্তান মানে কে তুমি?
আপনি আমার জন্মদাতা বাপ।
জন্মদাতা পিতা? আমি তোমার জন্মদাতা পিতা? তুমি কে? কি তোমার পরিচয়?
আপনি একটু মনে করে দেখেন না আপনার পিসের অতীতগুলি, তাহলেই চিনতে পারবেন।
আমার অতীত? আমার কি এমন অতীত?
হ্যাঁ, আপনার অতীত আপনি স্মরণ করে দেখেন। সাতাশ বছর আগে আপনি ভালোবেসে একটা মেয়েকে বিয়ে করছিলেন, তার নাম মমতা। আমি সেই মমতারই মেয়ে।
তুমি মমতার মেয়ে?
জি।
আচ্ছা, তুমি কেন আসছো?
আপনি কি খুশি হতে পারেন নাই বাবা, আমি যে আসছি এত বছর পর আপনার কাছে?
কেন খুশি হব? দেখো, আমি তো বিয়ে করছি, আমার মেয়ে আছে, স্ত্রী আছে, পরিবার পরিজন নিয়ে আমি অনেক ভালো আছি। আচ্ছা তুমি যাও।
আপনি তো ভালো থাকবেনই, কারণ আমার মাকে তো আপনি স্বীকৃতিই দেন নাই। যখন আমি তা আপনাদের দুজনের মাঝখানে আসলাম তখনই আপনি ছেড়ে চলে আসলেন আমার আম্মুকে, কিন্তু এতটুকু খোঁজ নেন নাই যে আপনার স্ত্রী, আপনার মেয়ে কিংবা আপনার সন্তান সে ছেলে না মেয়ে সেটাও কখনো জানার চেষ্টা করেন নাই, বা তারা কেমন আছে এটাও কখনো জানার চেষ্টা করেন নাই। আমি সব সময় যখন থেকে পৃথিবীতে আসছি, বড় হইছি, একটু বোঝা শিখছি যে আমার বাবা জিনিস বলতে কিছু আছে, তখন থেকে আমার আম্মুরে শুধু আমি প্রশ্ন করতাম, আম্মু আমার বাবা কে, আম্মু আমার বাবা কে? শুধু এতটুকুই বলতো, তোর বাবার নাম আশরাফ, আর কিছু বলতো না। শুধু বলতো যে স্কুলে গেলে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলবি আশরাফ তোর বাবার নাম। কিন্তু আপনার চেহারাটা দেখার জন্য সব সময় মনটা আমার আকুল হয়ে থাকতো যে একটি নজর আমার বাবাকে দেখব আর বাবার আদর কেমন হয় সেটা আমি পাইতে চাই। সবসময় মায়ের আদর পাইছি, মায় খুব কষ্ট করছে। এখন তো বড় হইছি, বিয়ের লাখ হইছি, এখন বাবা কি জিনিস মা কি জিনিস পুরাটাই শিখতে মানে শিখেছি। মা খুব কষ্ট করছে আমাকে নিয়ে, কিন্তু কখনো আমাকে কষ্ট পাইতে দেয়নি। সে বাসা বাড়িতে কাজ করছে, সে গার্মেন্টসে কাজ করছে, সে দিনমজুরেরও কাজ করছে, এটাও ভাঙছে যাতে আমি ভালো থাকি, ভালো পড়তে পারি, ভালো খাইতে পারি, ভালো স্কুলে যাই। বাবা, যখন আমি স্কুলে যাইতাম তখন দেখতাম কি সবার বাবা আসে, শুধু আমার বাবাই আসতো না আমাকে নেওয়ার জন্য। আমি কি এমন অপরাধ করছি বাবা যে আমাকে এতটা বছর বাবাকে ছেড়ে থাকতে হলো, সেটা কি বলতে পারেন আপনি?
দোষ তো হয়তো আপনি করছেন, হয়তো আমার মাই করছে, কারণ আপনারা দুজন দুজনকে ভালোবাসছেন, আপনাদের দুজনের ভালোবাসার ফল আমি। কিন্তু আমার কি দোষটা ছিল তার মাঝে বলতে পারবেন যে আমি বাবার আদর থেকে বঞ্চিত হয়েছি? আমার মায় কষ্ট করে ধুকে ধুকে অসুস্থ হয়ে বিনা টাকায় চিকিৎসাতে সে মারা গেছে। এখন আমি কার কাছে যাব বলতে পারেন? আমি খুব শুধু আমার মা যখন মারা যাবে সে তখন বলছে যে তোর বাবা এমক জায়গায় আছে, তুই যাইস তোর বাবার কাছে, তোর বাবা তোকে কখনো ফালাইয়া দিবে না। আমি সে আশা করে আসছিলাম আপনার কাছে, কিন্তু আমি বুঝতে পারি নাই যে আপনি আমাকে মাইনা নিতে পারবেন না। আপনার এখন স্ত্রী আছে, সন্তান আছে, আপনারও একটি মেয়ে আছে এই ঘরে, তাকে তো খুবই আদর করেন, তাকে খুবই যত্ন করেন, কিন্তু আমার কি অপরাধ যে আপনি আমাকে একটু খবরও, যত্ন তো দূরের কথা, ভালোবাসারও দূরের কথা,
বুঝতে পারছি।
আমার খোঁজটাও নিলেন না আপনি।
দেখো, ওগুলো ছিল আমার অতীত। আমি অতীত নিয়ে আর মাথা ঘামাতে চাই না। আমি আমার সন্তান সংসার নিয়ে অনেক খুশি আছি, ভালো আছি। এখন আমি যদি তোমাকে সন্তান হিসেবে স্বীকৃতি দিই আর এ কথাগুলো যদি বাইরের লোকজন শোনে, তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমার একটা মান সম্মান আছে। হয়তোবা তুমি এতদিন পরে আমার কাছে আসছো এই ধন সম্পদ টাকা পয়সা সব কিছুর ভাগ নেওয়ার জন্য।
না না বাবা, যদি আপনার ধন সম্পত্তির প্রতি আমার লোভ থাকতো কিংবা আমার আম্মুরও যদি থাকতো, যখন আপনি চলে আসছেন আমার আম্মু তো আপনার ঠিকানাটা জানতো, সে কিন্তু কখনো তার স্ত্রীর অধিকার নিয়ে আপনার কাছে আসে নাই। এখন কিন্তু আমার বয়স পঁচিশ বছর, তার মধ্যেও আমি কখনো আসি নাই যে আমার সম্পত্তি ভাগ লাগবে, আমাকে সম্পত্তি দেন। আমি শুধু এতটুকুর জন্যই আসছি, আমাকে একটু স্বীকৃতি দেন যে আপনি আমার বাবা। আমি মাথাটা উঁচু করে জানি সবাইকে বলতে পারি যে আশরাফ সাহেব আমার বাবা।
দেখো মেয়ে, তুমি যা চাচ্ছ তা আমি কখনো তোমাকে দিতে পারবো না। আর আমার বর্তমান স্ত্রী জানে না আমার আগে একটা বিয়ে হয়েছিল।
আপনি কেন তাদেরকে জানান নাই বাবা?
আমি প্রয়োজন মনে করিনি। তাছাড়া তোমার মাকে আমার মা বাবা কখনোই গ্রহণ করেনি। তোমার মার সাথে যাওয়া হয়েছিল পুরোটাই ছিল একটা অ্যাক্সিডেন্ট। যাও, তুমি চলে যাও আমার বাসা থেকে, যাও।
বাবা আমি যেতে তো চাই না, আমি পঁচিশ বছর ধরে বাবার আদর পাইনি, এখন আমি চাচ্ছি আমাকে একটু আদর করবেন, একটু বুকে টেনে নেবেন, আমি এটাই চাই, আমি আর কিচ্ছু চাই না বাবা।
ফার্দার বললাম না আমি তোমার দাবি মানতে পারবো না। আমি আশরাফ চৌধুরী, আমি এক কথার মানুষ। যাও আমার বাসা থেকে বের হয়ে যাও।
বাবা এমনটা করবেন না,
আমি তোমার বাবা না, যাও বের হও।
বাবা প্লিজ আমাকে একটু আপনি স্বীকৃতি দেন।
যাও বলতেছি, যাও।
কি
কি হয়েছে এত চিৎকার চেঁচামেচি কেন? আর এই মেয়েটা কে?
বাবা, শুধু আমি একটু স্বীকৃতি চাই।
বাবা মানে?
এই মেয়ে, কোথা থেকে আইসা তুমি আমার আপুকে আপু বলতেছো? হ্যাঁ, এত বড় সাহস তোমাকে কে দিছে?
এটা কে?
দেখো বোন, আমি তোমারই, আমরা একই রক্তের দুটি বোন।
তোমরা দাঁড়াও, আমি বলতেছি। ফাতেমা, হয়েছে কি, আজ থেকে সাতাশ বছর আগে আমি ওর মাকে বিয়ে করেছিলাম।
মানে
এইটা আমার মেয়ে।
তোমার মেয়ে? তুমি তো কখনো বলো না তুমি বিয়ে করছো, তোমার মেয়ে আছে, তখনও বলো না, আর এখন আমার জানার কোনো প্রয়োজন মনে করি না আমি। আর তুমি এখানে আসছো কেন?
দেখেন আম্মু, আমি আসছি।
চাপ বড় বলতেছে।
কেন আসছে আম্মু জানো না? এই জায়গা সম্পত্তি লোভে আইসা পড়ছে, কারণ এতদিন তো জানতো না যে এত জায়গা সম্পত্তি আছে। এখন শুনছে যে এগুলো আমার নামে হবে, তো উনি আইসা এগুলো ভাগ বসাইতে আসছে।
না না বোন, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি জায়গা সম্পত্তির জন্য আসি নাই। যদি জায়গা সম্পত্তির আমার লোভই থাকতো আমি আরো আগেই আসতে পারতাম।
তোর বোনকে, তোর বোনকে আমি যদি আগে জানতাম না এই কাহিনী, তাহলে তোকে কখনো এই গেট দিয়ে আমি ঢুকতে দিতাম না, বাসা থেকে বের করে দিতাম। ভালো ভালো বলছি, বাসা থেকে বের হ, যা।
ভুলবশত মনে হয় কোনো দুর্ঘটনা ঘটে গেছিল, তাই না?
হ্যাঁ, ওর মার সাথে আমার সম্পর্ক আমার ফ্যামিলি মানেনি।
তোমার ফ্যামিলি মানে না, আমিও তো মানতে পারতাম না রে।
এই মেয়ে, যাও আমার বাসা থেকে বের হয়ে যাও।
এই বের হও তো, যাও। আমার বাবা যেহেতু বলছে এই বাসা থেকে বের হও, যাও। আর নেক্সট টাইম যাতে এই বাসার আশেপাশে তোমাকে আমি না দেখি।
তোমরা কেন আমার সাথে এইভাবে খারাপ ব্যবহার করতেছো?
কি করব?
বাবা,
বের করবা?
এই মেয়ে যাও, বাসা থেকে বের হও।
ভালো ভালো এই বাসা থেকে বের হবা নাকি ধার ধাক্কা দিয়ে বের করতে হবে?
বাবা পঁচিশ বছর পরে আসছি তোমার আদর।
ফার্দার ফার্দার আমার বাসার ত্রিসীমানায় আসবে না, আমি তোমার পিতা না, যাও।
তুমি বের হবা না? দাঁড়ান ডাক দেবো।
তুমি কিভাবে আমাকে এইভাবে অস্বীকার করতেছো বাবা?
বারবার আমাকে কেন বাবা বলছো? যাও আমার বাসা থেকে বেরো, যাও যাও যাও। এই
বাবা, তোমাকে তো এখন বাবা বলতে আমার লজ্জা লাগতেছে। তোমার মতো বাবা পৃথিবীতে কোনো সন্তানেরও জানি না হয়।
তোমার মতো মেয়ে লাগবে না, আমার বাবার একটাই মেয়ে, সেটা হচ্ছে আমি, বুঝতে পারছো? বের হও।
ঋতু, চা পড়াশোনা কর, তুমি আমার জন্য চা বানিয়ে নিয়ে এসো, যাও।